পাল। আমি সেলাই বলে একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি বানিয়েছি, যে ছবিটা একটা মিউজিক্যাল ট্রিটমেন্টে বানানো। ছটা গান আছে এখানে, যেখানে তিমির বিশ্বাস, সোমলতা আচার্য প্লাস রাজন্যা, সৃজন, অনেকেই গান করেছেন এখানে, ছটা গান। এই পুরো একটা সম্পর্কের গল্পতে কোথাও গিয়ে আমাদের বাঙালিয়ানায় মিউজিকটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেইখানে দাঁড়িয়ে আমার কোথাও মনে হয়েছে যে একটা আমাদের জীবনের টানাপোড়েনের যে আমরা যে রিপু করি বা বাঁধি বা সেলাই করি, মানে আলটিমেটলি সেলাই করি, সেটা আমার গল্পে গানের মাধ্যমে গড়ে উঠেছে।
ওদের সঙ্গে আলাপ হলো, আমরা গিয়ে স্টুডিওতে গানটা করলাম, খুব মজা করে গানটা হলো। এবং যে সুর করেছে সৃজন, দারুণ সুর করেছে গানটা, এবং স্বরূপ আর সৃজন মিলে লিখেছে। তো দুর্দান্ত একটা সুমাল্য সেটা অ্যারেঞ্জ করেছে। তো খুব সুন্দর একটা প্রসেসের মধ্যে ওরা কাজটা করছে এবং ওরা টিমটা দেখে এত ভালো লেগেছে, স্বরূপের মধ্যে একটা এনার্জি ছিল। তো আমি ওদের নিজেই থেকে ওদেরকে বললাম যে আর কি গান আছে শুনি। তো আর ওদের সব গানগুলো শোনার পরে আমার মনে হয় একটা গান আমি বেছে নিলাম, যে আরেকটা গান, যে আমি কি এই গানটা গাইতে পারি? যদি তোদের গাওয়ার কেউ ফিক্স থাকে তাহলে ঠিক আছে, কিন্তু আমি একটা আমার ভার্সন গাইতে চাই।
আমি রাজন্যা। খুব মিষ্টি একটি প্রেমের ছবি আসছে সেলাই। অনুরোধ করব সবাই আসবেন, দেখবেন। আর তার মধ্যে আমার একটি ছোট্ট গান আছে, সেটা শুনবেন। আমি দু লাইন গাইছি। এক ঝোড়ো হাওয়ায় সব থমকে গেল, আমাদের গল্প ছিল বেশ, কোথায় গিয়ে শেষে দাঁড়াবো বলো, কোথায় খেলার অবশেষ। সবাই আসবেন, দেখবেন সেলাই। নমস্কার।